হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ, শ্লোক সংখ্যা 1। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি ষষ্ঠ অধ্যায় শ্লোক সংখ্যা 1 অভ্যাস যোগ। শ্রী ভগবান উবাচ অনাশ্রিতঃ কর্মফলং কার্যম কর্ম করতি যঃ স সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নি ন চ অক্রিয়ঃ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বললেন, যহ যিনি, কর্মফলম কর্মফল, অনাশ্রিতঃ আশ্রয় করেন না বা অপেক্ষা করেন না, কার্যম কর্তব্য, কর্ম কর্ম, করতি করেন, সহ তিনি, সন্ন্যাসী সন্ন্যাসী, চ ও, যোগী যোগী, চ ও ন না, নিরগ্নি অগ্নিহোত্রাদি শ্রুতি উল্লিখিত কর্মত্যাগী, ন না, চ ও অক্রিয় শরীর দ্বারা অনুষ্ঠিত কর্মত্যাগী। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? শ্রী ভগবান বললেন, যিনি কর্মফলের অপেক্ষা না করে বা কর্মফলের আশ্রয় না গ্রহণ করে কর্তব্যকর্ম করেন, তিনি সন্ন্যাসী এবং তিনি যোগী। যারা বেদে উল্লিখিত অগ্নিহোত্রাদি কর্মত্যাগ করেছেন বা শারীরিক কর্ম ত্যাগ করেছেন, তিনি যোগী নন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে, যে ব্যক্তি অনাশ্রিত কর্মফলম, অর্থাৎ যিনি কর্মফলের আশ্রয় গ্রহণ করেন না বা কর্মফলের আশা করেন না, তিনি সন্ন্যাসী। সাধারণ মানুষ কর্ম করে আর ফলের আশা করে। সাধারণ মানুষ কোনো কর্ম শুরু করার আগেই ফলের চিন্তাটা করে নেয়, কিন্তু যিনি কর্মযোগী সাধক, তিনি সমস্ত কর্ম করেন আর মনে করেন যে হে পরমাত্মা, হে পরমব্রহ্ম, হে ভগবান, সমস্ত কর্ম তোমার, কর্মগুলি করছো তুমি, ফলও তোমার, আমি উপলক্ষ মাত্র। এইভাবে পরমাত্মা পরম ব্রহ্ম বা ভগবানে সমস্ত কর্ম এবং কর্মের ফল সমর্পণ করে যারা নিষ্কামভাবে পরমাত্মা বা পরম ব্রহ্মের সেবায় নিযুক্ত হন বা সেবার নিমিত্ত কর্ম করেন, ভগবান বললেন যে তারাই যথার্থ সন্ন্যাসী। তারা কর্মের ভালো মন্দ, পাপ পুণ্য কোনো ফলই আকাঙ্ক্ষা করেন না। তারা বিশ্বের কল্যাণের জন্য, লোকহিতের জন্য, লোক সংগ্রহের জন্য কর্ম করেন। এই সমস্ত কর্ম বন্ধনের কারণ নয়, মোক্ষের কারণ। তারা জপ, ধ্যান, তপস্যাও করেন নিষ্কামভাবে, ফলাকাঙ্ক্ষা শূন্য হয়ে পরমাত্মার সন্তুষ্টির জন্য। তারা কর্ম করবার সময় সুখ দুঃখ, মান অপমান, জয় পরাজয় সব সমান মনে করেন এবং আত্মজ্ঞানে সকলের সেবা করেন। ভগবান এই প্রকার নিষ্কাম কর্মযোগীদেরই প্রকৃত সন্ন্যাসী বললেন। পঞ্চম অধ্যায়ে ভগবান বলেছেন যে সর্বকর্মত্যাগী সন্ন্যাসী এবং নিষ্কাম কর্মযোগীগণ উভয়ে একই গতি অর্থাৎ মোক্ষ লাভ করেন, কিন্তু সর্বকর্মত্যাগী সন্ন্যাসী অপেক্ষা নিষ্কাম কর্মযোগী শ্রেষ্ঠ, কারণ নিষ্কাম কর্মের দ্বারা লোক রক্ষারূপ কর্ম বা বিশ্বের কল্যাণ সাধিত হয়। কিন্তু সর্বকর্মত্যাগী সন্ন্যাসীরা শুধুমাত্র নিজের কল্যাণের জন্য তপস্যা করেন। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে যারা নিরগ্নি অর্থাৎ শ্রুতি বা বেদে যে সকল অগ্নিসাধ্য যাগযজ্ঞের কথা বলা হয়েছে তা যারা ত্যাগ করেছেন এবং অক্রিয় অর্থাৎ অন্যান্য কর্তব্যকর্ম বা শরীর দ্বারা সম্পাদিত ক্রিয়া অর্থাৎ পরহিতে কর্ম বা দান যারা ত্যাগ করেছেন এবং যারা সন্ন্যাস বেশ বা গৈরিক বসন ধারণ করে চুপচাপ শুধুমাত্র ধ্যান জপ তপস্যায় মগ্ন, কিন্তু যাদের মনে জপ ধ্যান এবং তপস্যার কর্মফল আকাঙ্ক্ষা আছে তারা সন্ন্যাসী নন। সাধারণত আমরা জানি যারা সংসার ত্যাগ করে দায়িত্ব কর্তব্য থেকে মুক্ত হয়ে গৈরিক বসন পরে বনে জঙ্গলে মঠে বা মন্দিরে বা গুহায় বসে মুক্তি মোক্ষ কামনা করে, পরমাত্মা বা ভগবানের ধ্যানে মগ্ন থাকেন, তারাই সন্ন্যাসী। কিন্তু এই শ্লোকের ব্যঞ্জনায় এমন একটি ভাব দ্যোতিত হয়েছে, এমন একটি ভাব ফুটে উঠেছে যে ওই মুক্তি বা মোক্ষ কামনা বা ব্রহ্ম সাযুজ্য কামনা তাও যেন আত্মসুখের নামান্তর, তাও যেন ফলাকাঙ্ক্ষা। চৈতন্য চরিতামৃতে মুক্তি মোক্ষ আকাঙ্ক্ষা করাকে কৈতব প্রধান বা প্রধান কপটতা বলা হয়েছে। মুক্তি মোক্ষ আকাঙ্ক্ষা থাকলে ভগবান মুক্তি মোক্ষ দান করেন, কিন্তু সাধককে প্রেম বা ভক্তি দান করেন না। এই প্রেম বা ভক্তি মুক্তি মোক্ষ বাঞ্ছা শূন্য অবস্থায় লাভ করা যায়। সেই জন্য মহাপ্রভু বলেছেন যে হে ভগবান, আমি ধন চাই না, আমি জন চাই না, আমি সুন্দরী চাই না, আমি কবিতা বা কাব্য প্রতিভা চাই না, জন্মে জন্মে তোমার চরণে যেন আমার অহৈতুকী ভক্তি হয়। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে তাই বলেছেন, যারা সমস্ত কামনা বাসনা ত্যাগ করে, ফল কামনা ত্যাগ করে কেবল পরমাত্মা বা পরম ব্রহ্মের বা ভগবানের সন্তুষ্টির জন্য কর্ম করেন, বিশ্বের মঙ্গলের জন্য কর্ম করেন, জীবের সেবা করেন, তারাই যথার্থ সন্ন্যাসী। কোনো প্রকার কর্মফলের আকাঙ্ক্ষা যাদের অন্তরে আছে তারা যথার্থ সন্ন্যাসী নন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে একজন ভক্ত জিজ্ঞাসা করেছিলেন যে ঠাকুর, ভগবানের কাছে ভক্তি চাওয়াও তো চাওয়া, সেটি কি দোষের নয়? পরমহংসদেব বললেন যে না, ভক্তি চাওয়ায় কোনো দোষ নেই। ভক্তি দিয়ে নিঃস্বার্থভাবে ভগবানের প্রীতির নিমিত্ত তার সেবা করা যায়, তাতে ফলের আশা থাকে না। তিনি উদাহরণ দিয়ে বলেছিলেন যে সব শাকই শাক, কিন্তু হিঞ্চে শাক শাক নয়, ওটি ওষুধ, ওটি খেলে পিত্তরোগ সারে। সন্ন্যাসী কথার অর্থ যিনি সম্যক রূপে ত্যাগ করেছেন, অর্থাৎ যিনি সম্পূর্ণরূপে সমস্ত কর্মের ফলের আশা ত্যাগ করেছেন, তিনি হলেন যথার্থ সন্ন্যাসী। এখানে একটি কথা বুঝতে হবে যে ভগবান নিষ্কাম কর্মযোগী, অর্থাৎ যাদের অন্তরে কোনো কামনা বাসনা নেই, সমস্ত কামনা বাসনা শূন্য হয়ে যারা কর্ম করছেন, সমস্ত কর্ম, জপ ধ্যান থেকে শুরু করে তপস্যা থেকে শুরু করে জীব সেবা থেকে শুরু করে বিশ্বের কল্যাণের জন্য সমস্ত কর্ম যারা নিঃস্বার্থভাবে করছেন, ফলাকাঙ্ক্ষা শূন্য হয়ে করছেন, তাদের তিনি সর্বশ্রেষ্ঠ সন্ন্যাসী বা যোগী বলেছেন।
কিন্তু যারা শুধুমাত্র মোক্ষ কামনা করে, মুক্তি কামনা করে তপস্যা করছেন, অর্থাৎ সর্বকর্মত্যাগী সন্ন্যাসী, তাদের তিনি তাদের মতো শ্রেষ্ঠ যোগী বলছেন না। এখানে সন্ন্যাস স্তরের একেবারে নিষ্কাম যোগী এবং মুক্তি মোক্ষকামী যোগীদের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্যের রেশ এসে যাচ্ছে। এটা অত্যন্ত সূক্ষ্ম স্তরের ব্যাপার, সাধনার অতি উচ্চ স্তরের ব্যাপার। প্রেম ভক্তি লাভ করা আর মুক্তি মোক্ষ লাভ করার মধ্যে একটা সূক্ষ্ম তফাৎ এসে যাচ্ছে। কিন্তু সাধারণ মানুষ, যারা গৃহস্থ মানুষ, বিষয়ী মানুষ, তাদের এই পার্থক্যের এত সূক্ষ্ম রেশে না গেলেও চলবে। আমার মনে হয় তারা এই নিষ্কাম কর্মযোগী এবং সর্বকর্মত্যাগী সন্ন্যাসী যারা মুক্তি মোক্ষ কামনা করে, তাদের প্রত্যেকের প্রতি পরম শ্রদ্ধা পোষণ করা কর্তব্য। ভগবান অতি সূক্ষ্মভাবে এই দুটোর পার্থক্য দেখিয়েছেন। হরে কৃষ্ণ। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অভ্যাস যোগের প্রথম শ্লোকটি আলোচনা করলাম, আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাথ সর্বপাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ইত্যেতানি জপনিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি, হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এ নাও তুমি আমার দেহ, এ নাও তুমি আমার মন, এ নাও তুমি আমার প্রাণ, এ নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার। হে ভগবান, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।